প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নিয়ে। তোমরা যারা আমার অফলাইন ব্যাচে আছো, অনেকেই দেখা যায় যে বিভিন্ন প্রশ্ন নিয়ে সমস্যা পড়ো এবং পরবর্তীতে চলে আসো, তাদের জন্য আমাদের একটা প্রবলেম ফেস করতে হয়, আবার ক্লাসে ব্যাক যেতে হয় আসলে। তো তাদের জন্য এই ভিডিওটি করা। প্লাস তোমরা যারা ত্রিকোণমিতি খুব কঠিন লাগে বা ত্রিকোণমিতির যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো দেখলে মনে হয় যে খুব কঠিন আসলে, বা মুখস্থ করলে মনে থাকে না, তো আজকে আমি তোমাদের বলবো তোমরা এই ক্লাসটি করার পর তোমাদের আর কোনো ক্লাস প্রয়োজন হবে না এবং কি সূত্র মুখস্থ করতেও হবে না। 5 মিনিটের মধ্যে তুমি অনর্গল তুমি সূত্রগুলি লিখতে পারবে এবং বলতেও পারবে। তো ত্রিকোণমিতি শুরু করার পর প্রথমে আমাদের যে বেসিক বিষয়গুলো জানতে হবে সেটা হলো সমকোণী ত্রিভুজ নিয়ে আমাদের শুরু করতে হবে। তো চলো আমরা শুরু করে দিই। তো প্রথমত আমাদের প্রয়োজন একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো আমরা সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে ফেলি। সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, বাকিগুলো কি সূক্ষ্মকোণ। তাহলে এ একটা কোণ, বি একটা কোণ, সি একটা কোণ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে 90 ডিগ্রি। আমাদের আরেকটা প্রয়োজন পড়বে, আমরা দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব সমকোণী ত্রিভুজে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তোমাদের এই দুটো সূত্রের মধ্যে যেটা, সরি দুটো চিত্রের মধ্যে যেটা সমস্যা হবে বা হয় সচরাচর, সেটা হলো যে লম্ব এবং ভূমির মাঝে গুলায় ফেলো, যে লম্ব কোনটা হবে ভূমি কোনটা হবে। তো দেখো আমরা এই চিত্রের মধ্যে একদম ক্লিয়ার হয়ে যাব। তো সবসময় মনে রাখবা সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে সমকোণ, বাকি দুটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। আর এই সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু রয়েছে এই তিনটা বাহুর পরিচয় ডিপেন্ড করবে এই সূক্ষ্মকোণের উপর ডিপেন্ড করবে, সূক্ষ্মকোণ এবং সমকোণের উপর ডিপেন্ড করে। এটা তো সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অলওয়েজ অতিভুজ হবে, অর্থাৎ অলওয়েজ সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা কি সমকোণ ধরলাম, তাহলে এটা কি অতিভুজ, ঠিক আছে? এটা কি অতিভুজ, খেয়াল করো। এখন বাকি রইল এ বাহু এই বাহু। দেখো এখন এটা যে 90 ডিগ্রি হয় তাহলে বিসির উপর কি এবি লম্ব হবে না এবির উপর বিসি লম্ব হবে? এটা ডিপেন্ড করবে এই দুটো সূক্ষ্মকোণের উপর ডিপেন্ড করে। আমরা যদি সি কোণকে সূক্ষ্মকোণ ধরে নিই তাহলে এই কোণের সাপেক্ষে এর বিপরীত বাহু এটা, আর এই বিপরীত বাহুর নাম হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু, এটার নাম হচ্ছে বিপরীত বাহু। আর এই সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকবে সেই বাহুটার নাম হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত। আমরা যদি শুধু এই সূক্ষ্মকোণের সাপেক্ষটা বুঝতে পারি বা দেখতে পারি, বা যদি দেওয়া থাকে যে কোনটা সূক্ষ্মকোণ ধরে নিয়েছে, এখানে চিত্রে কোনটা দেওয়া আছে এমসিকিউর ক্ষেত্রে, যদি এটা সূক্ষ্মকোণ এরকম চিহ্ন দেওয়া থাকে, দেওয়া থাকবে প্রশ্নে, যদি এরকম দেওয়া থাকে সেই কোণের সাথে যে বাহুটা থাকবে সেই বাহুর নাম হচ্ছে সন্নিহিত বাহু এবং ওই কোণের বিপরীত বাহুর নাম হচ্ছে বিপরীত বাহু। আর এই বিপরীত বাহুকে বলা হয় হচ্ছে লম্ব, বিপরীত বাহুর নাম হচ্ছে লম্ব। অর্থাৎ আমরা ত্রিকোণমিতি করার সময় আমরা বিপরীত বাহু না বলে এখানে কি বলবো, এটাকে লম্ব বলবো, বিপরীত বাহু না বলে লম্ব বলবো। এবং আর সন্নিহিত বাহুকে আমরা সন্নিহিত বাহু না বলে আমরা কি বলবো, এই সন্নিহিত বাহুকে আমরা কি বলবো, ভূমি বলবো, ঠিক আছে। এটা কিন্তু সন্নিহিত বাহু, কিন্তু আমরা ভূমি বলবো আসলে। এখন আসো, সূক্ষ্মকোণ এটা ধরেছিলাম এই চিত্রে, আমরা সূক্ষ্মকোণটা এখানে ধরবো, এখানে সূক্ষ্মকোণ ছিল সি, এখানে সূক্ষ্মকোণ হচ্ছে এ। তাহলে এই কোণের সাপেক্ষে তাহলে কি হবে, দেখো নাম কিন্তু এখন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আর 90 ডিগ্রির বিপরীত বাহু অতিভুজ এটা অলওয়েজ থেকে যাবে আসলে। তো এইটার বিপরীত বাহুর নাম কি এটা, তাহলে এটার নাম কি বিপরীত বাহু, এটার নাম কি বিপরীত বাহু। আর এই যে একটু আগে বলেছি যে সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকবে তার নাম হচ্ছে সন্নিহিত বাহু। এই যে সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকবে এটা হচ্ছে সন্নিহিত বাহু। দেখো দুইটা চিত্র শুধু এই সূক্ষ্মকোণটা চেঞ্জ হওয়ার কারণে এই দুটার নাম কিন্তু চেঞ্জ হয়ে গেল। আর একটু আগে বলেছি বিপরীত বাহুর নাম কি হয়, লম্ব। দেখো এই চিত্রের সাপেক্ষে এটা কি লম্ব, এটা কিন্তু কি, এই চিত্রের সাপেক্ষে এটা হচ্ছে ভূমি। আবার এটা কি, এই সন্নিহিত বাহু এটার নাম কি হচ্ছে আবার ভূমি, এটা কিন্তু কি এই চিত্রের সাপেক্ষে এটা কিন্তু ভূমি হয়ে গেল। অর্থাৎ সূক্ষ্মকোণের সাপেক্ষে কি হয়ে গেল, ভূমি এটা হয়ে গেছে। তাহলে অলওয়েজ মনে রাখবা সূক্ষ্মকোণ যেখানে থাকবে তার একটা বাহু কি হবে, ভূমি হবে। সূক্ষ্মকোণ যদি এ কোণ হয় তাহলে এটা কি ভূমি, আর যদি সি কোণ হতো তাহলে এটা হচ্ছে ভূমি। আর বাকি আরেকটা যে বাহু আছে সেটাকে যদি সমকোণের বিপরীত বাহু সেটা অলওয়েজ অতিভুজ। তো আশা করি তোমরা এই চিত্র দুটা বুঝতে পেরেছো। ওকে, আরেকটা বিষয় তোমরা জানো, সবাই সচরাচর জানো, পিথাগোরাসের সূত্র সমান আমরা কি জানি বলতো, অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা সবাই জানো আসলে। তাহলে এখানে অতিভুজ কত বলতো, এসি। এই চিত্রের সাহায্যে আমরা এটাকে একটু লিখব। লম্ব কত বলতো, এর লম্ব হচ্ছে এ বি স্কয়ার প্লাস ভূমি কত বিসি, ঠিক আছে। তাহলে মনে রাখবা সমকোণী ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম বাহুর নাম হচ্ছে বিসি, কারণ দুটি বাহুর যোগফলের সমান কি অতিভুজ, অর্থাৎ দুটি বাহুর বর্গের যোগফলের সমান হচ্ছে অতিভুজ এর বর্গের মান। অর্থাৎ এটা সবাই আমরা অলওয়েজ জানি আসলে যে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ। ওকে, তো এরপর আমরা যেটা দেখব আসলে সেটা হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বেসিক সূত্র। আসলে তুমি যদি সূত্র জানো তাহলে তুমি অঙ্ক পারবা, আর যদি সূত্র না জানো তুমি গণিত সারাদিন করো তুমি পারবা না। অর্থাৎ তোমাকে আগে সূত্র ভালোভাবে বুঝতে হবে। ওকে, তো চলো আমরা সূত্রটা করে ফেলি।
প্রিয় শিক্ষার্থী, মূলত ত্রিকোণমিতির যে মূল বেসিকটা এখন আমরা সেটা শুরু করব। আমরা প্রাথমিক অবস্থায় সমকোণী ত্রিভুজ সম্পর্কে জেনেছি, আর এখন আমরা দেখব ত্রিকোণমিতির যে মূল যে বিষয়গুলো সেগুলো এখন জানবো। তো প্রথমে আমরা লিখব স্টেপ 1 লিখবো। আসলে কি লিখব? স্টেপ হচ্ছে 1। আমরা স্টেপ বাই স্টেপ মনে রাখবো সূত্রগুলো। স্টেপ 1 নাম্বার, আমরা সর্বপ্রথম ত্রিকোণমিতিক অনুপাত, সর্বপ্রথম কি জানবো? ত্রিকোণমিতিক অনুপাত। তুমি যেভাবে আমি লিখে দিচ্ছি তুমি এরকমভাবে নোট করে ফেলো ভাই, বুঝছো? তাহলে তোমার আর কখনো অন্য কোনো ক্লাসের প্রয়োজন হবে না বা কখনো আর ক্লাস করতে হবে না তোমাকে আর এই ত্রিকোণমিতির। আচ্ছা, এখন যে কৌশলটা আমি তোমাকে বলবো, আমি যেভাবে বলবো সেই কৌশলটা তুমি শুধু জেনে রাখো। কীরকম আমরা ত্রিকোণমিতিক অনুপাত কোনগুলো বলা হয়, ত্রিকোণমিতিক অনুপাত কোনগুলো আসলে। তো আমাদের ত্রিকোণমিতি করার জন্য আমরা এই যে SIN theta, এটা হচ্ছে sine theta, number 2 cos theta, number 3 cot tan theta, number 3 হচ্ছে টেন থিটা, নাম্বার 4 হচ্ছে কোসেক থিটা, নাম্বার 5 হচ্ছে সেক থিটা, নাম্বার 6 হচ্ছে কট থিটা। তোমাকে এই কৌশলটা অবলম্বন করতে হবে বা মনে রাখতে হবে তোমাকে। আর মনে রাখার ক্ষেত্রে তোমাকে যদি এতটুকু মুখস্থ করতে হয়, এটা মুখস্থ করতে হবে। পুরো সূত্র, যত অনেকগুলো সূত্র রয়েছে এই চ্যাপ্টারের মধ্যে, তোমাকে কোনোটাই মুখস্থ করতে পারবো না। তোমাকে শুধু বলবো তুমি এই 6টা শুধু মনে রাখবা, অর্থাৎ এই ত্রিকোণমিতিক অনুপাতে 6টা সূত্র অনুপাত তোমাকে মনে রাখতে হবে। সেভাবে এইভাবে সিরিয়াল মেনটেন করে রাখতে হবে তোমাকে। সিরিয়ালটা কি? নাম্বার 1 হচ্ছে sine theta, number 2 cos theta, number 3 হচ্ছে tan theta, number 4 cosec theta, number 5 sec theta, number 6 হচ্ছে কট থিটা। এই 6টা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ওকে, এখন আমরা স্টেপ নাম্বার 2 দেখব। স্টেপ 2 দেখব। স্টেপ 2 হচ্ছে এই যে এগুলো কি বলতো ত্রিকোণমিতিক অনুপাত না, এই ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্কটা কি, এদের মাঝে যে রিলেশনশিপটা কি সেটা আমরা একটু দেখব, ঠিক আছে? তাহলে আমরা স্টেপ 2 হচ্ছে ত্রিকোণমিতিক, এভাবে লিখে ফেলো, অনুপাতের মধ্যে সম্পর্ক, ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক, ঠিক এরকমভাবে লিখে ফেলো। এদের মাঝে সম্পর্কটা কি, কে কার বিপরীত, কে কার সমান, আসলে কখনো সমান হয় না, এটা আসলে বিপরীত হয়, আসলে একে অপরের বিপরীত। কীরকমভাবে? সাইনের বিপরীত কি, আমরা প্রথমে এই তিনটা জানবো। ত্রিকোণমিতি যে 6টা অনুপাত, 6টার মধ্যে যদি আমরা তিনটা আমরা বুঝতে পারি বা জানি, আসলে বাকি তিনটা ওইটার বিপরীত, তাহলে তিনটা জানলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে প্রথমত আমরা জানবো সাইনের বিপরীত কি। আসলে আমরা সবাই এই বিষয়গুলো বা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েছে যে বিপরীত কি। নাম্বার 1 আমরা লিখবো সাইনের বিপরীত কি। আমি তোমাকে একটা কথা বলেছিলাম, তোমরা শুধু এই 6টা কৌশল অবলম্বন করবা। তাহলে কীরকম দেখো, সাইনের বিপরীত এই দেখো, এর সামনে কি আছে, বলতো? কসেক। তাহলে 1 বাই কসেক থিটা। ওকে, তারপরে দেখো তো কসের বিপরীত কি? নাম্বার 2, কসের বিপরীত কি? তাহলে আমরা কি লিখব? কস থিটা সমান সমান লিখব sec theta, 1 divided sec theta. অর্থাৎ আমরা শুধু এই 6টা আমরা মেনটেন করব, বাকি সব দেখে দেখে লিখবো। কসের বিপরীত কি? সেক। টেনের বিপরীত কি বলতো? টেনের বিপরীত হচ্ছে 1 বাই কট থিটা। অনেক সময় যদি তুমি গুলিয়ে ফেলো যে সাইনের বিপরীত কি, তুমি সচরাচর 2-3 বার বা 4 বার লেখার পর বা বোঝার পর তুমি ম্যাথ প্র্যাকটিস করার পর তোমার এটা আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা কি এ দেখো টেনের বিপরীত কি? কট থিটা। এখন আমরা যদি বলি যে এই তিনটার বিপরীত এই তিনটা তো হয়ে গেল, এখন এই তিনটার বিপরীত কি? এই তিনটার বিপরীত হচ্ছে এই তিনটা। তাহলে আমরা যদি ওই দিক থেকে লিখি 4 নাম্বার কসেকের বিপরীত কি বলতো? কসেক থিটার বিপরীত হচ্ছে 1 বাই সাইন, 1 বাই সাইন। অর্থাৎ এ যদি এর বিপরীত হয়, সাইন যদি কসেকের বিপরীত হয়, তাহলে কসেক কি সাইনের বিপরীত। সেকের বিপরীত কি বলতো? আর কজের বিপরীত 1 বাই সেক হয়, তাহলে সেকের বিপরীত 1 বাই কস, হিসাব বরাবর। ওকে, নাম্বার 6, কটের বিপরীত কি? কট থিটার বিপরীত 1 বাই টেন থিটা। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে অলরেডি কয়টা, এখানে আমরা 6টা সূত্র কিন্তু আমরা লিখে ফেলেছি অলরেডি। সাইনের বিপরীত কি বলতো? কসেক থিটা। কসের বিপরীত কি বলতো? সেক থিটা। টেনের বিপরীত কি? কট থিটা। এই তিনটা মুখস্থ করলে হয়ে যাবে বা মনে রাখলে হয়ে যাবে, বাকি ওই তিনটা এই তিনটার বিপরীত। ওকে, তাহলে আমরা শুধু এই 6টা আমরা একটু কি করব, কৌশলে মনে রাখবো। যে প্রথম number 1 sine theta, number 2 cos theta, number 3 হচ্ছে tan theta, number 4 cosec theta, number 5 sec theta এবং নাম্বার 6 কট থিটা। তাহলে আমরা দেখে দেখে বাকিগুলো সূত্র কিন্তু লিখে ফেলবো। ওকে, আচ্ছা আমরা স্টেপ নাম্বার 3-তে চলে যাব। এটা লিখে নাও তোমরা, এভাবে লিখে নাও, আমি এতটুকু মিশিয়ে দিলাম এদিকে। আমি স্টেপ নাম্বার 3-তে চলে যাবো। স্টেপ 3 কি সেটা আমরা এখন দেখব, ঠিক আছে? আচ্ছা দেখো স্টেপ 3, স্টেপ 3টা হলো যে তোমার জ্যামিতির সাথে সমকোণী ত্রিভুজের সাথে এই যে ত্রিকোণমিতিক অনুপাতের যে সম্পর্ক সেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এটা অলওয়েজ এই স্টেপ 3 কাজে লাগিয়ে আমাদের ম্যাথগুলো করতে হয়, সূত্রগুলো করতে হয়। তাহলে আমরা লিখে ফেলি যে সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্ক, এই ত্রিকোণমিতিক অনুপাত সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্কটা কি সেটা আমরা একটু দেখবো আসলে। তো প্রথমে আমাদের কি লাগবে, একটা সমকোণী ত্রিভুজ লাগবে। আমরা লিখে ফেললাম সমকোণী ত্রিভুজ। এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে সি কোণ। সমকোণী ত্রিভুজ একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, আর আমরা সি কোণের সাপেক্ষে ধরলাম। সি কোণের সাপেক্ষে যদি ধরি তাহলে সি কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, আর এটা অতিভুজ, আর এটা কি সন্নিহিত বাহু।
বা ভূমি আসলে, ঠিক আছে। আমরা লিখে ফেলি। এই সমকোণী বিপরীত বাহুর নাম কি বলতো? অতিভুজ। অতিভুজ আমরা একটু আগেই জেনে এসেছি। আর এই যে সূক্ষ্মকোণের বিপরীত বাহুর নাম কি? এটার নাম হচ্ছে লম্ব, এটার নাম হচ্ছে লম্ব। আর সূক্ষ্মকোণের সাথে যে সন্নিহিত বাহুটা থাকে এর নাম হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি। ওকে, তাহলে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাত আর যে জ্যামিতির সমকোণী ত্রিভুজের সাথে যে সম্পর্ক সেটা একটু দেখব। তো নাম্বার ওয়ান আমরা একটু ছন্দ দিয়ে একটু মনে রাখার চেষ্টা করব, সেটা হচ্ছে যে সাগরে লবণ আছে, মনে রাখবো এরকমভাবে আমরা যে সাগরে লবণ আছে। আচ্ছা, সাগর বলতে আমরা এখানে বুঝবো সাইন থিটা, সাগর বলতে বুঝবো এখানে এস সাইনের এস সাইন থিটা, আর লবণে ল দিয়ে হচ্ছে লম্ব, ঠিক আছে, লবণ মানে লম্ব, আর আসের সরিয়ে হবে অতিভুজ। ওকে, তাহলে এখানে দেখো এই সমকোণী ত্রিভুজের সাথে সাইন থিটা সম্পর্ক হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এটার সাথে লম্ব কত বলো তো? এবি। তাহলে আমরা সাইন থিটা সমান লিখতে পারবো লম্ব বাই অতিভুজ, তাহলে এবি ডিভাইডেড অতিভুজ মানে কি বলো তো? এসি। ওকে, এখন বলো তো নাম্বার ওয়ান সাইন থিটা গেল, নাম্বার টু সাইনের বিপরীত কি বলো তো? না, সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা। তাহলে সাইনের বিপরীত কোসেক থিটা মানে সাইন যা হবে কোসেক হবে তার বিপরীত। তাহলে সাইন যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক কী হবে? তার উল্টোটা, তার বিপরীতটা। তাহলে সাইন লম্ব বাই অতিভুজ হলে কোসেক হবে অতিভুজ বাই লম্ব। তো আমরা এটাকে লিখতে পারবো অতিভুজ বাই লম্ব। ওকে, তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে এটা কি এবি বাই এসি হলে AC by A B. Okay, তাহলে আমরা কিন্তু একটা জানলে এই প্রথম তিনটা আমরা মূলত কী করবো আর তিনি আসবো, আর বাকি যে তিনটা আছে এই তিনটার সাহায্যে আমরা ওগুলো জেনে যাব। ওকে, তাহলে নাম্বার থ্রি, তিন নাম্বার যেটা আমরা জানবো সেটা হচ্ছে কস। নাম্বার ওয়ান সাইন, সাইনের বিপরীত কস, কসেক, তাহলে সাইনের কসেক আমাদের হয়ে গেছে। আমরা কি জানবো? কস আর সেকটা জানবো আসলে। তাহলে এই কসের জন্য আমরা জানবো হচ্ছে লিখবো কবরে ভূত আছে। হ্যাঁ, কবরে কিন্তু আসলেই ভূত আছে, কখনো তোমরা দেখোনি আসলে কবরে ভূত আছে। তো কবরের কদারা আমরা বুঝবো এখানে, কবরের কদারা বুঝবো কস থিটা। ওকে, কবরের কস থিটা, আর ভূতের হচ্ছে ভূতে কি জানবো আমরা এখানে? ভূমি। ওকে, আর ওয়াসের অদে অতিভুজ। তাহলে আমরা এখানে কস থিটা সমান এই সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্ক কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত এখানে বলতো? ভূমি হচ্ছে বিসি। ওকে, তাহলে আর অতিভুজ কি বলতো এখানে? অতিভুজ হচ্ছে এসি। এখন বলতো কসের বিপরীত কি? কসের বিপরীত হচ্ছে সেক থিটা। তাহলে আমরা নাম্বার থ্রি কি কস পাইছি, নাম্বার ফোর কি সেক থিটা। তাহলে sec theta is equal to cos যদি ভূমি বাই অতিভুজ হয় সেক কি হবে? তাহলে উল্টা অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, ঠিক আছে।
তাহলে এসি বাই এটা কি হলো BC, AC by BC. Okay, আর আমাদের আরও একটা জানবো আমরা, তাহলে কিন্তু হয়ে যাবে তিনটা। দেখো এখানে একটা সাইন জেনেছি তার বিপরীত লিখেছি, কস জেনেছি তার সেক লিখেছি। এখন আমরা কি জানবো, নাম্বার 1 হয়েছে, নাম্বার 2, এখন 3 জানবো টেন থিটা, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখে ফেলবো, এটা লিখবো যে ট্রেনে লম্বা ভ্রমণ, ট্রেনে লম্বা ভ্রমণ। তো ট্রেনের লম্বা ভ্রমণ বলতে ট্রেন, এই তো বুঝতে পেরেছি আমরা এখানে নাম্বার 5 ট্রেন দিয়ে কী হবে টেন থিটা, আর লম্বার মানে কি লম্ব, ভ্রমণ মানে কি ভূমি, ট্রেনের কি লম্বা ভূমি, আর লম্বা এখানে কি বলতো চিত্রের সাহায্যে এ বি, এ বি, আর ভূমি কি বলতো বি সি। এখন ট্রেনের বিপরীত কি বলতো ভাইয়া, ট্রেনের বিপরীত হচ্ছে কট থিটা। তাহলে আমরা এখানে কি পেলাম, কট থিটা সমান কি লিখতে পারবো বলতো, ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে সম্পর্ক কট থিটা সমান কি লিখতে পারবো ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে ভূমি যদি কি হয়, ভূমি কি বিসি, আর লম্ব কি এ বি। দেখো তো সহজ না আসলে, আমরা এতদিন আমরা গাছের পাতা সবুজের মতো মুখস্থ করে ফেলেছি, তা আমরা এখন থেকে আর মুখস্থ কিন্তু করবো না আসলে, শুধু আমরা কৌশলে এতটুকু মনে রাখবো। কি করব, এতটুকু মনে রাখবো। আর তুমি যদি এইটুকু মনে রাখতে না পারো, তোমাকে যদি মুখস্থ করতে হয় তাহলে কিন্তু মুখস্থ করতে হবে আসলে। কি রাখবো, sine cos tan cosec sec cot. তুমি এইটা দুই তিনবার লিখে ফেলো, দেখো হয়ে গেছে। বাকিগুলো কি করবা, এটা দেখো সাইনের বিপরীত দেখে দেখে লেখো, সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। আবার উল্টা দিক থেকে কোসেকের বিপরীত সাইন, সেকের বিপরীত কস, কটের বিপরীত কি টেন। তাহলে আমরা অলরেডি এখানে কয়টা শিখেছি বলো তো, এখানে আমরা শিখলাম 6টা, এখানে কয়টা পেয়েছি, আচ্ছা এখানে 6টা ত্রিকোণমিতিক অনুপাত কয়টি, 6টি আমরা জানি। আর এই যে স্টেপ 3-তে আমরা তাহলে স্টেপ 2-তে কয়টা পেলাম 6টা, স্টেপ 3-তেও কয়টা পেয়েছি বলো তো 6টা। এই যে এখানে কয়টা পেয়েছি 6টা, 6 6 12টা। আমরা কিন্তু কোনো মুখস্থ করতে হচ্ছে না আসলে মূলত। আর এখানে সাইন কস এগুলো সবচেয়ে স্টেপ 3 কিন্তু সবচেয়ে কী হবে, স্টেপ 2 স্টেপ 3 সবচেয়ে বেশি ব্যবহার করে আমাদের গণিত কী করতে হবে, এবং এমসিকিউ কিন্তু করতে পারবো আমরা আসলে। আর স্টেপ 4 রয়েছে একটা, সেটা আমরা এখন দেখব। তো তোমরা যারা তুলে নাও নাই দ্রুত একটু তুলে ফেলো, আমরা পরের স্টেপ 4টা একটু দেখে ফেলবো। প্রিয় শিক্ষার্থী, তো এই পর্যন্ত আমরা স্টেপ 3 পর্যন্ত দেখে এসেছি আসলে, বা খুব সহজে আমরা কিন্তু ওগুলো লিখে ফেলেছি। এখন আমরা দেখব স্টেপ 4, সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অভেদ। ত্রিকোণমিতিক অভেদের আমরা যে সূত্রগুলো, নাম্বার 1, অনেকে তোমরা মনে রাখতে পারো না আসলে, তো আমরা এখানেও একটা টেকনিক তোমাদের বলে দেওয়া হবে, সেই টেকনিক অনুযায়ী তুমি মনে রাখতে পারবা আসলে। তো প্রথমে তো আমরা আগে দেখব যে অনেক সময় সচরাচর তোমার প্রশ্ন আসে যে জ্যামিতিক ব্যাখ্যা করো, জ্যামিতিক ব্যাখ্যা করো এরকম। তো ত্রিকোণমিতিক অনুপাতের এই অভেদের যে সূত্র গণিতবিদেরা কি করলো, বিভিন্ন ওরা ক্যালকুলেশন করে যোগ বিয়োগ করে দেখলো যে sine square theta plus cos square theta সমান সমান 1। এই সাইন আর কস কি যোগ করে কত হবে? 1 হবে। ওকে, কীরকমভাবে আমরা একটা প্রমাণ করব, বাকিগুলো অনুরূপভাবে জানবো আসলে। তো এই বলতো সাইন মানে কি, সাইনের সাথে এটা কি সম্পর্ক ছিল? সাইন মানে কি, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে মানে কি লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটা সমান লেখা যাবে এ বি ডিভাইডেড অতিভুজ কি এসি, পুরোটার উপর কি বলতো স্কোয়ার, প্লাস কস মানে কি, কস মানে কবরে ভূত আছে, কবরে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত এখানে বলতো বিসি, আর অতিভুজ মানে কি ভূত আছে মানে কি এসি, পুরোটার উপর কি রয়েছে বলতো স্কোয়ার। ওকে, তাহলে এটা কি বাম পক্ষ, এটা সমান সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে এই পক্ষ এটা আমরা লিখে ফেলেছি, তো পুরোটা পরিবর্তন স্কোয়ার মানে কি এ বি স্কোয়ার, নিচে কি এসি স্কোয়ার, প্লাস বিসির উপর স্কোয়ার মানে কি বিসি স্কোয়ার, এসির উপর স্কোয়ার মানে কি এসি স্কোয়ার, অর্থাৎ দুটোর উপর স্কোয়ার ছিল, আমরা এটা কি করেছি ভাগ ভাগ করে দিয়েছি ওদের, ঠিক আছে। তাহলে আমরা এখন যেটা করব, এইটা ভগ্নাংশ, আর যেখানে ভগ্নাংশ থাকে সেখানে লসাগু করতে হয়। এসি স্কোয়ার এসি স্কোয়ার লসাগু এসি স্কোয়ার, লসাগু করার নিয়ম এই হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে এটা দ্বারা এটা ভাগ করলে সেম সেম, এই জন্য এটা কি ভাগ করে 1 পাবো, আর ওই ভাগ বলতে এটা গুণ করলে কি পাবো A B square plus AC AC ভাগ করলে কি পাবো 1, আর ওটা গুণ করলে কি হবে এ প্লাস বিসি স্কোয়ার। এখন আরেকটা বিষয় বলতো, পিথাগোরাসের সূত্র মতো আমরা কি জানি বলতো? পিথাগোরাসের সূত্র মতো আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই চিত্রের সাহায্যে দেখো এখানে অতিভুজ কত বলতো এসি, এসি স্কোয়ার, লম্ব কি বলতো এবি, তাহলে এবি স্কোয়ার প্লাস ভূমি কি বলতো বিসি স্কোয়ার। তাহলে AB square plus BC square সমান কি লেখা যায় এসি স্কোয়ার। তাহলে এখানে দেখো AB square plus BC square সমান তাহলে আমরা কি লিখতে পারবো এসি স্কোয়ার লিখতে পারবো, আর নিচে কি ছিল এসি স্কোয়ার। তাহলে এটা এটা কেটে গেলে কি হবে 1। এই দেখো আমরা কিন্তু 1 পেয়ে গেছি। তাহলে সাইন আর কস যদি যোগ করি তাহলে কত পাবো 1 পাবো। অনেক সময় ক নাম্বার প্রশ্নে দিয়ে বলে যে জ্যামিতিক ব্যাখ্যা করো, sine square theta plus cos square theta কী করো জ্যামিতিক ব্যাখ্যা করো। তাহলে আমাদের এরকমভাবে একটা চিত্র অঙ্কন করে এই চিত্রের সাহায্যে অর্থাৎ ত্রিকোণমিতির আর সমকোণী ত্রিভুজের মাঝে যে সম্পর্কটা সেই সম্পর্কটা দেখে দিলে এটা হয়ে যাবে জ্যামিতিক ব্যাখ্যা। তাহলে সাইন আর কসেক যোগ করে কত হবে 1, মনে রেখো। তাহলে সাইন আর 1 যোগ করে কত, কস যোগ করে কত হবে 1। তাহলে আমরা স্টেপ 4-এর শুরু থেকে আবার একটু লিখে ফেলি যে সাইন থিটা, আচ্ছা আমরা একটু লিস্ট থেকে লিখি। নাম্বার 1, Sine theta square sine theta sine square theta plus cos square theta সমান সমান কী লেখা যায়? 1 লেখা যায়। ওকে, তাহলে আমরা এখান থেকে আরও দুটো সূত্র পাবো। তাহলে সাইন থিটাকে যদি আমি এই পাশে রেখে দেই তাহলে কি পাবো? এ পাশে আগে থেকে 1 ছিল, এই প্লাস কজ এ পাশে কী হবে? Minus cos square theta. আবার যদি কজ স্কোয়ার থিটা সমান আমি বলতে চাই যে কজ স্কোয়ার থিটা কি, কজ স্কোয়ার থিটা সমান আমি বলতে পারবো এই পাশে 1 ছিল, এই পাশে সাইন এপার পার করে দিতে পারবো, ঠিক আছে। অর্থাৎ ত্রিকোণমিতিক যে ম্যাথগুলো রয়েছে এগুলোতে প্রয়োগ হবে। যদি কোথাও সাইন স্কোয়ার আর কজ স্কোয়ার থিটা যোগ হিসেবে থাকে তখন আমরা 1 লিখতে পারবো, কোথাও যদি 1 মাইনাস কজ স্কোয়ার থিটা থাকে তখন আমরা সাইন স্কোয়ার থিটা লিখতে পারবো, বা অঙ্কের স্বার্থে সমাধানের স্বার্থে আমরা যদি সাইন স্কোয়ার থিটা থাকে তাহলে এটা সমান এটা লিখতে পারবো, বা কজ স্কোয়ার থিটা সমান এটা লিখতে পারবো। ওকে, তাহলে এইটা গেল। গণিতবিদরা বাকি যেগুলো করলো, বাকি যে দুটো আরও সাথে দেখলো যে সেক স্কোয়ার থিটার সাথে থেকে টেন স্কোয়ার থিটা বিয়োগ করে কী হবে? 1। আচ্ছা, এইটা যেমন এই দুটা যোগ করে কত পেয়েছি? 1। ঠিক সেরকম অনুরূপভাবে সেক থেকে টেন স্কোয়ার থিটা তুমি বিয়োগ করে দেখো 1ই হবে। তুমি যদি সমান ত্রিভুজের সাথে সম্পর্ক করে দেখো তখন সেক থেকে টেন বিয়োগ করলে 1ই হবে। এখন আমরা এখান থেকে কী করবো, বাকিগুলো যদি বের করতে চাই যে সেক স্কোয়ার থিটা সমান কি লিখতে পারবো, সেক স্কোয়ার থিটা এ পাশে আগে থেকে 1 ছিল, এই মাইনাস এ পাশে যায় প্লাস টেন স্কোয়ার থিটা। এখন আমরা যদি এখান থেকে টেনের মানটা বের করতে চাই কিন্তু আমরা এখান থেকে পারবো না, মূল যে সমীকরণ ছিল, মূল যে সূত্র ছিল ওখান থেকে পারবো না, কারণ এখানে আমরা টেনের সামনে মাইনাস চিহ্ন রয়েছে, আর মাইনাস চিহ্ন মানে কি ঋণাত্মক, আর ত্রিকোণমিতি কখনো ঋণাত্মক মান গ্রহণ করে না। এই জন্য আমরা এখান থেকে আমরা টেনের মান বের করতে পারবো না, টেনের সামনে এখানে প্লাস রয়েছে, এই জন্য আমরা টেন স্কোয়ার থিটা এইখান থেকে আমরা বের করবো, দ্বিতীয় সূত্র থেকে বের করবো। তাহলে টেন স্কোয়ার থিটা রেখে দিয়েছি, এ পাশে আগে থেকে কী ছিল সেক স্কোয়ার থিটা আর প্লাস ওয়ানটা এ পাশে কি মাইনাস ওয়ান। এই যে দেখো তো টেন স্কোয়ার থিটা সমান কি লেখা যায় sec square theta minus 1। Okay, এখন অনুরূপভাবে এই দুটো দেখো সাইন আর কস যোগ করে 1 হয়েছে, সেক আর টেন বিয়োগ করে 1 হয়েছে। আবার অনুরূপভাবে আরও দুইটা ব্যাখ্যা রয়েছে, সেটা হলো cosec square theta minus cot square theta সমান সমান কী হবে 1 হবে। এখন অনেকেই বলতে পারো যে এইগুলোই তো আমার মনে থাকে না যে সাইনের সাথে কসেক যোগ হবে, এটা নাই মনে থাকলো, বাকি দুটোই তো মনে থাকে না যে সেকের সাথে টেন বিয়োগ না কোসেকের সাথে কট বিয়োগ না যোগ। আসলে আসো দাঁড়াও একটু, আমরা এটা শেষ করে নিই, এটারও কি রয়েছে টেকনিক রয়েছে। আসলে আমরা এখান থেকে যেটা করব কোসেক স্কোয়ার থিটা সমান কি লিখবো, এ পাশে 1 ছিল, এই মাইনাসটা এবার পার করে দেবো। তাহলে আমি আরও একটা সূত্র পেয়ে গেলাম এখানে যে কোসেক স্কোয়ার থিটা সমান লেখা যায় 1 প্লাস কট স্কোয়ার থিটা। এখন অনুরূপভাবে দেখো তো এখানে টেনের সূত্র মূল সূত্র থেকে আমরা বের করতে পারিনি কারণ মাইনাস ছিল, এখানেও কি কটের সামনে মাইনাস রয়েছে, এই জন্য মূল সূত্র থেকে আমরা কট বের করতে পারবো না, কট ব্যবহার করতে পারবো এখান থেকে যে সামনে কি আসলো প্লাস রয়েছে, তাহলে কট স্কোয়ার থিটা এই মাইনাস ওয়ান এর পাশে কি, এই পাশে আগে থেকে কোসেক ছিল, এই প্লাসটা এবার পার করে দিলাম, তাহলে কী পেয়ে গেলাম কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus 1। তাহলে আমরা এখানে কয়টা পেয়েছি বলো তো? এখানে পেয়েছি তিনটা, এখানে আমরা পেয়েছি তিনটা, এখানে কয়টা পেয়েছি তিনটা, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু অলরেডি 9টা সূত্র আমাদের হয়ে গেল। আমরা এখন শুধু মনে রাখবো যে প্রথমে এইগুলো মুখস্থ করলে কিন্তু হয়ে যাবে। আর এইগুলো মনে রাখবো কীরকমভাবে খেয়াল করো, এটা মনে রাখবা ছন্দ, ঠিক আছে। এরকমভাবে কোনোদিন কেউ তোমাকে শেখায়নি, এটা মনে রাখবা। দেখো সিনা কোষে মনে রাখবা, সিনা কোষে প্লাস, ঠিক আছে। শিকল টেনে মনে রাখবা, শিকল কি টেনে মাইনাস মনে রাখবা। আর এটা মনে রাখবা কষিলে, মনে রাখবা কষিলে কট কট করে, এটা ছন্দ, ঠিক আছে। তোমাকে এখন মনে রাখতে হবে, এটা যদি মনে রাখতে পারো তাহলে হয়ে গেছে। কীরকম দেখো সিনা কোষে, এই সিনা হচ্ছে সাইন আর কোষে হচ্ছে কস, তাহলে সিনা কস মানে তুমি মিলাবা, আসলে তুমি যখন ম্যাথ করতে যাও মিলাবা যাও, সিনা সাইন কস, দেখো এই দুটা কি প্লাস, সিনা কোষে প্লাস, বাকি দুটা মাইনাস, এটা কি মাইনাস লিখে ফেললাম, এটা হচ্ছে মাইনাস। তাহলে সিনা কোষে, সিনা মানে কি সাইন, কোষে মানে কি কস, সাইন আর কস কি হবে যোগ, সমান সমান। শিকল টেনে, শিকল মানে সেক, ঠিক আছে মনে রাখবা, শিকল মানে সেক, টেনে মানে টেন, দেখো শিকল টেনে আর কি এটা মাইনাস, দুটার মাঝে মাইনাস। তারপরে দেখো কষিলে মানে কসেক, কট মানে কট, ঠিক আছে, কষিলে কট, এটা ছন্দ তোমাকে তাহলে মনে রাখবা, সিনা কোষে শিকল টেনে কষিলে কট কট করে, প্লাস প্রথমটা প্লাস বাকি দুটা মাইনাস। তাহলে এই যে cosec theta minus cot square theta সমান সমান 1। তাহলে এখান থেকে টোটালি আমরা কিন্তু কয়টা 9টা সূত্র পেয়ে গেছি। আরও দুইটা তোমাকে জানতে হবে এক্সট্রা, সেটা হচ্ছে এটা লেখা যায় তোমাকে মনে রাখবা নাম্বার 1 যে টেন থিটা সমান লেখা যায় sine theta divided cos theta. এখন আরেকটা লেখা যায় হচ্ছে কট থিটা, টেনের বিপরীত কী বলতো কট, তাহলে টেন যদি সাইন বাই কস হয় তাহলে কট সমান কী হবে cos theta by sine theta, বুঝতে পেরেছো? তাহলে এটা কি ছিল স্টেপ 4 ত্রিকোণমিতিক অভেদ, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখানে কোনোটাই মুখস্থ করতেছি না, প্রথমে আমরা যে স্টেপ 1 কি কৌশলটা মনে রেখেছিলাম সেটা থেকে আমরা বাকিগুলো করে ফেলবো। ওকে, তো চলো আমরা এখন সরাসরি বইয়ের অঙ্কে চলে যাব।